Seeing eyes of mine, what do you feel?
সুপ্রভাত, টাইম প্লাস ব্লগের নতুন একটা দিনে সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে সকালবেলা কর্মব্যস্ততা দিয়ে শুরু হয়ে গেছে। সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে, আর এখন চলে এসেছি রান্না করতে। আজকে কর্মব্যস্ততা একটু বেশি, কারণ আজকে যাব সুব্রতকে ডাক্তার দেখাতে। তাই সকাল সকাল রান্না সেরে ফেললে অনেকটা কাজ এগিয়ে যাবে। তারপরে নিজেরও কিছু কাজ আছে, সেগুলো করে তারপরে ডাক্তার দেখাতে যাব। কাজ কমপ্লিট করে গেলে আর চিন্তা থাকে না, তাই জন্যেই সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। এখন বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। সকালবেলা উঠে ছেলেকে তৈরি করে রান্নাঘরে আসতে একটু টাইম লাগে। আর সত্যি কথা বলতে ঠান্ডায় না জল ঘাঁটতে ইচ্ছাও করে না, কিন্তু করতে হবে। একটা গান আছে না, আমি যে বিবাহিত ছিলাম একদিন জীবিত, এখন আমি বিবাহিত, সেই কথাটা না বারবার মনে পড়ে। সত্যি এখন বিবাহিত, এখন এইসব কাজগুলো করতে হবে, এগুলো একটা দায়িত্ব, কর্তব্য, ডিউটির মধ্যে পড়ে গেছে। মায়ের সংসারে সেগুলো ছিল না, তাই জন্য সকালে ঘুম থেকে ওঠারও কোনো ব্যাপার ছিল না। কিন্তু সংসারে যখন চলে এসেছি, সংসারে আর কি ঢুকে পড়েছি, তখন এই সব কাজগুলো রুটিন মেনেই করতে হবে। এখন আর পিছিয়ে গেলে চলবে না, সামনের দিকে এগিয়ে চলতে হবে। মায়ের সংসারে যখন ছিলাম তখন মেয়ে ছিলাম, বিয়ের পরে বউ, আর এখন মা। একটার পর একটা নতুন নতুন দায়িত্ব বেড়েছে, কর্তব্য বেড়েছে। চেষ্টা করি সবগুলো সুন্দরভাবে করার, কিন্তু জানি না কতটা করতে পারবো। যাই হোক, কথা বলতে বলতে এখানে ভেজ ডাল তৈরি হয়ে গেছে। আমি আজকে মটর ডাল দিয়ে ভেজ ডাল তৈরি করেছি, সব রকম সবজি দিয়ে। শীতকালে তো অনেক রকম সবজিই পাওয়া যায়, তাই জন্যেই ভেজ ডালটা তৈরি করেছি। আর নিজেরাই ডিসিশান নিয়েছি যে এখন সুব্রতকে হালকা পাতলা খাওয়াতে হবে, ওকে তো আর একা খাওয়ানো যাবে না, তাহলে রাগ করবে। তাই আমরা সবার জন্যেই ভেজ ডাল তৈরি করে ফেলেছি। আর এপাশে ধনে পাতা বেটে রেখেছি, ওর মধ্যে একটু নুন দেবো, দিয়ে মাখিয়ে রেখে দেবো, আর তার সাথে একটু লেবু দেবো। বিয়ে করে এই সংসারে আসার পর একটু একটু করে কবে যে এই সংসারটাকে ভালোবেসে ফেলেছি জানি না। এখন যে কোনো কাজই সহজভাবে করে উঠতে পারি, হয়তো কিছুটা এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি যে সবসময় গুছিয়ে করার। গুছিয়ে করতে আমি ভালোবাসি। আর এখন আস্তে আস্তে এই সংসারটা আমার হয়ে গেছে। আর একটা সময় ছিল যখন প্রথম প্রথম না এইসব কাজগুলো করতে একদম ভালো লাগতো না, বিরক্ত লাগতো। শখে পড়ে বাবার বাড়িতে রান্নাবান্না সবই করতাম, কিন্তু সেটা শখের বশে, পার্মানেন্টভাবে কোনো দিনই কোনো কিছু করিনি, করতে হয়ওনি। আর আমার বাবা সত্যি কথা বলতে ভীষণ রাগ করতো মেয়েরা রান্নাঘরে গেলে, বলতো পরে তো ওদের দিন আসবে, তখন ওরা করবে।
কিন্তু আমি ভালোবেসে করতাম। আর এখন এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। যাই হোক না কেন, মাঝে মাঝে আমার রান্না করতে ইচ্ছা না করলে শাশুড়ি মা করে দেয়, সেদিকে অসুবিধা নেই। কিন্তু ওনারও তো বয়স হয়েছে, আর এখন বয়স হতে উনিও সেভাবে গুছিয়ে কাজটা করতে পারে না। করতে কেন 11টায় সুব্রতকে খেতে দিয়ে আমি ইঁচড় রান্না করতে চলে এসেছি।
ডাক্তার বসবো করে।
কালকে বাজারে ইঁচড় দেখে বড্ড লোভ হচ্ছিলো, আর এই সময় ইঁচড় কতটা ভালো লাগবে জানি না, তবে ইঁচড়টা কিন্তু যখন কেটেছিল না বেশ আঠা বেরিয়েছিল, তাই জন্য ইঁচড়টা নিয়ে এসেছি। আর চিংড়ি মাছ দিয়ে ইঁচড়টা রান্না করছি। সিজনের ফল সিজনে খেতেই ভালো লাগে, সবজিরও ক্ষেত্রেও তাই, কিন্তু এখন সব কিছুই সবসময় পাওয়া যায় আর আমরা সেগুলো কিনে এনে খাইও। তবে এই প্রথমবার আমি এরকম সময়, মানে শীত শীত সময় ইঁচড় রান্না করছি। জানি না কতটা ভালো করতে পারবো, তবে চেষ্টা করবো ভালোভাবে করার। আর এদিকে তেঁতুল সিদ্ধ করে নিয়েছি, মাকে বলেছি একটুখানি চোকলাগুলো ছাড়িয়ে দাও, আমি তেঁতুলের চাটনি করব। আর ইঁচড় দেখো মোটামুটি রান্না হয়ে গেছে, কালারটা তো ভালোই এসছে, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, গন্ধও কিন্তু ভালো হয়ে এসছে। আর এদিকে দেখো টক বসিয়ে দিয়েছি, টক তো না চাটনি বসিয়ে দিয়েছি, ওইটা করলেই হয়ে যাবে। তার ফাঁকেই কিন্তু শশাটা কেটে নিচ্ছি। বলেছি না অনেক কাজ আছে যেগুলো ফাঁকে ফাঁকে করে নিতে হয় রান্না বসিয়ে রেখে। আমি কিন্তু রান্না বসিয়ে রেখে গ্যাসও কিছুটা মুছে ফেলেছি, আর বাদবাকি রান্না হওয়ার পর মুছে ফেলবো, এতে খাটনিটা কম হবে। আর শশাটা কেটে রেখে দেবো, সুব্রত মা যার যখন ইচ্ছা হয় সে খাবে। শশা খেতে আমার একদম ভালো লাগে না, কেমন রুগী রুগী মনে হয়। ডালের সাথে স্যালাড হিসেবে আমার চলে, কিন্তু তাছাড়া শশার মধ্যে আমি কোনো ভালোবাসাই পাই না খাওয়ার, তাই জন্য শশাটা আমি খাই না। আর এখন রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, নিচে যাব, কখন বেরাবো সেটাই এই টোটোর দাদাকে বলে দেবো, ও সেই টাইমে চলে আসবে। তারপরে উপরে এসে বেগুন পোড়াবো, কারণ অনেকগুলো কালকে বাজার থেকে বেগুন এনেছি আর আজকে মঙ্গলবার, তাই জন্যেই বেগুন পোড়াবার ইচ্ছে ছিল। আর এই দেখো একটা পুড়িয়ে ফেলেছি আর একটা দেখালাম, সবগুলো একসাথে দেখানো সম্ভব না বলেই প্রথমটা যখন পুড়িয়েছিলাম তখন আর ক্যামেরা অন করিনি, দ্বিতীয়টার বেলা ক্যামেরা অন করে দেখিয়ে দিলাম। আর মা এদিকে কী যেন ঘষা মাজা করছে, আর আমি স্নান করে রেডি হচ্ছি, সুব্রতকে নিয়ে যাব। একটু টেনশনই হচ্ছে, কারণ ডাক্তারখানা বেশ ভয়ের ব্যাপার, আর আমার ভীষণ ভয় করে ডাক্তারখানায় যেতে, কিন্তু সুব্রতকে একা ছাড়া যাবে না, তাহলে ডাক্তার যেটা বলবে ও এসে তার উল্টোটা বলবে। খেতে ভালোবাসে তো, যদি কিছু খেতে মানা করে দিই সেই জন্যে। মাঝে মাঝে মনে হয় যে আমি একসাথেই কাজগুলো করি কী করে। বাবার বাড়িতে যখন ছিলাম তখন তো সাধারণত খাওয়া দাওয়া পড়া এগুলোই ছিল, এক্সট্রা কাজ কোনোদিনই করতে হয়নি। আর এখন অনেক কিছু কাজই করতে হয়, আসলে করতে হয় বলেই করি না, ভালোবাসার থেকেও করি, যেহেতু সংসারটা আমার, তাই জন্য সংসারটাকে গুছিয়ে আমাকেই করতে হবে। আজকের মতো তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।